হরি কথা শুনতে গেলে যে সে সঙ্গে হরি কথা হয় না, যে আসনে বসবে কায় মনো বাক্যতে ওই আসনে তুমি উপবেশন করো। জিত শ্বাস একাগ্র হয়ে হরিকথা শুনুন, মন ভগবানের চরণে অর্পণ করে জিত সঙ্গ যা সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোন বস্তু নাই। একমাত্র সাধু সঙ্গেতেই কৃষ্ণ নাম হয়। শাস্ত্রে বলছেন তিন প্রকার শ্রোতা আছে। তিন প্রকার বক্তাও আছে। বিষয়ী, মুমুক্ষ আর মুক্ত। বিষয়ী বক্তা আর বিষয়ী শ্রোতা, মুমুক্ষ বক্তা আর মুমুক্ষ শ্রোতা, আর মুক্ত বক্তা আর মুক্ত শ্রোতা। এই জন্য বলছেন তানি তানি বিমানানি ন তেষাম যুগপতত্রী অত্রৈব বহসন্তি সৎকারো মম নির্মলাঃ। গোকর্ণ, গোকর্ণ, গোকর্ণের ভ্রাতা ধুন্ধুকারী। ভাগবত মাহাত্ম্য আমরা শ্রবণ করেছি। গোকর্ণ যখন গৃহে ফিরে আসলেন, গ্রামে ফিরে এসে শুনছেন গ্রামবাসীগণ বলছেন, ও গোকর্ণ, তোমার ভাই প্রেত যোনি হয়ে প্রেত হয়ে যাকে তাকে ধরছে, বড় উৎপাত করছে, একে তুমি উদ্ধার করো। এই কথা শুনে খুব দুঃখ পেল, কষ্ট পেয়ে সে গুরুর আশ্রমে ফিরে গিয়ে গুরুদেবকে বললেন, গুরুদেব বলুন না, আমার ভ্রাতাটাকে উদ্ধার করবো কিভাবে? আজ গুরুদেব তাকে উপায় দিলেন, একমাত্র ভাগবত কথা, সপ্তাহব্যাপী ভাগবত কথা শ্রবণের মাধ্যমে তোমার ওই ধুন্ধুকারী ভাই উদ্ধার পাবে। আমি বুঝবো কিভাবে? বলে তুমি সংকল্প যাও, গ্রামে ফিরে গিয়ে যথাবিধি একটা শ্রেষ্ঠ স্থান উপযুক্ত স্থানেতে ভাগবত কথার আয়োজন করো, সেখানে তোমার ভাইয়ের নামে সংকল্প করলে সে চলে আসবে। শ্রাদ্ধ যখন সংকল্প করা হয়, ওম বিষ্ণুরোধ তৎসদক্রিয়া, অমুক মাসে অমুক পক্ষে অমুক তিথৌ অমুক দেব শর্মণৌ নিত্যধাম গমনান্ত অমুক দেব শর্মণৌ বলে যখন শ্রাদ্ধের সংকল্প করা হয়, ও চলে আসে। কিন্তু তদ্রূপ তুমি সংকল্প করবে, ঠিক চলে আসবে। কিন্তু স্থান দিবে কথায় জানো? একটা বাঁশের গিঠে তাকে স্থান দেবে। সপ্ত গিট সমন্বিত একটা বাঁশ পুঁতবে, আর সেই গিঠের উপরে তাকে স্থান দেবে। সে তো সূক্ষ্ম শরীরে আসবে, প্রেত তো। বলে গুরুদেব, তারপর? বলে একদিন তোমার যথাবিধি ভগবানকে স্মরণ করে যখন অমৃতময়ী এই ভাগবত কথা কীর্তন করবে না, প্রথম দিনে ওই একটা গিট ফুটে যাবে, দ্বিতীয় গিটে সেই স্থান সে আশ্রয় নেবে। এইরকম বললে গোকর্ণ গ্রামে ফিরে এসে ঠিক ঠিক ভাগবত কথার আয়োজন করলেন। তার ভ্রাতা ধুন্ধুকারী আবাহন করে ওই গিঠের মধ্যে, বাঁশের গিঠে, বংশ গিঠে তাকে আহ্বান করলে 7 দিনে 7টা গিঠি ফুটল। এবং সেখান থেকে একাগ্র চিত্তে ওই ধুন্ধুকারী ভাগবতের কথা শ্রবণ করলে। সপ্তম দিবস অন্ত হলে বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ এসে ওই ধুন্ধুকারীকে যখন নিয়ে চলছেন, তখন সমস্ত শ্রোতাগণ বলছিলেন, আমরাও তো সপ্ত দিবস পর্যন্ত ভাগবত কথা শ্রবণ করলাম, তাহলে এখানে পক্ষপাতিত্ব কেন হলো? তখন সেই দূতগণ, বৈকুণ্ঠের দূতগণ গোকর্ণকে বললেন, গোকর্ণ, এরা কেউই ভাগবত কথা যথাবিধি শ্রবণ করে নাই, ইহারা কেবলমাত্র ওই গিট ফুটা, বাঁশের যে গিট ফুটেছিল ওইদিকে মনোনিবিষ্ট হয়ে ভাগবত কথা শুনেছিলেন। আগামী বছর আবার তুমি এই ভাগবতের আয়োজন করো, তবে তাহারা যদি দীক্ষা শ্রদ্ধা হয়ে যথাবিধি তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, প্রণিপাত হয়ে যথাবিধি আত্মসমর্পণ করে ভাগবত কথা শ্রবণ করে, নিশ্চয়ই তাহারা ভগবত ধামে গমন করবে। হরি বল।
কোনো এক সময়, আজকে কিন্তু হরিকথাগুলো ব্যাখ্যা করা হচ্ছে, অন্য বছর আমি এগিয়ে যাই, এবার মনে করছি আর এগিয়ে যাব না, যতটুকু আলোচনা হয় সেইটুকুই ভালো, আমরা একটু ব্যাখ্যা সহকারেই শ্রবণ করি। আজ শিব ঠাকুর মাতা পার্বতীর সহিত বদ্রিকা আশ্রমে চলছেন। যাবার পথে পার্বতী শিবজি দেখছেন না, পার্বতী দেখছেন কি সাক্ষাৎ স্বয়ং শিব মহাদেব, দেবাদিদেব মহাদেব চলছেন, কিন্তু সাক্ষাৎ বৈষ্ণব অগ্রগণ্য শিব ঠাকুরকে দেখিয়াও চারজন বালক তাহারা ভগবত কথায় ব্যস্ত আছে। শাস্ত্রে নির্দিষ্ট আছে, যদি কোনো অতিথি বা মহাপুরুষ শ্রেষ্ঠ বৈষ্ণব আপনার সমীপ দিয়ে গমন করেন, তাহলে নিশ্চয়ই সমস্ত কার্য পরিত্যাগ করিয়া তাহাদের অভ্যর্থনা ও তাহাদের সম্মান জ্ঞাপন করবেন। না করলে কিন্তু ইন্দ্রদ্যুম্ন মহারাজের মতো ওই দেবল ঋষির অভিশপ্ত হয়ে যেমন গজরাজ হয়েছিল না, ইন্দ্রদ্যুম্ন মহারাজ ভগবানের পূজাতে ব্যস্ত ছিলেন অর্চনে, আর দেবল ঋষি তার রাজ্যে তার গৃহে প্রবেশ করেছিলেন, কিন্তু হস্তির মতো বসে তিনি ভগবত অর্চন করছেন, বৈষ্ণবকে কোনো অভ্যর্থনা করেননি। তাই দেবল ঋষি অত্যন্ত মনক্ষুণ্ণ হয়ে বলেছিলেন, মনে মনে চিন্তন করেছিলেন, ওহো, অতিথি দেখিয়াও সে নিজেকে বড় সাধক মনে করে ভগবানের সাধনায় ব্যস্ত আছে, হস্তি হয়ে যায়। তাই পরবর্তী জন্মে কিন্তু ইন্দ্রদ্যুম্ন মহারাজকে গজরাজ হয়ে ওই সরোবরে নক্তের দ্বারা আক্রান্ত হয়ে হতে হয়েছে। প্রতিমধ্যে চলতে চলতে নারদ ঋষি স্বর্গের মন্দাকিনীর তট দিয়ে যখন চলছিলেন, কুবেরের দুই পুত্র নলকুবর ও মণিগ্রীব নারদকে দেখিয়াও যখন সম্ভাষণ করেননি, নিজের রূপ ধন সম্পদের মোহে সেই ঐশ্বর্যে মদমত্ত হয়ে সাধুকে সাধু জ্ঞান না করে অভিমানী অহংকারী তারা নিজেকেই শ্রেষ্ঠ বলে কোন রকম অভিবাদন করেন না। তাই তো তাহাদের বৃক্ষজনী প্রাপ্ত হতে হয়েছিল। এই জন্য সাবধান, কোন মহান্ত শ্রেষ্ঠ পিতামাতা, শ্রেষ্ঠজন, মহাজন, সাধুগুরু বৈষ্ণব, তাহারা যখন আপনার সমীপে গমন করবেন অবশ্যই নিজ কার্য পরিত্যাগ করিয়া তাহাদেরকে সম্বর্ধনা করিবেন, তাহাদেরকে সম্মান অর্পণ করিবেন, না হলে ভগবান অপ্রসন্ন হয়। আজকে এই কথা চিন্তন করে পার্বতী চিন্তন করছেন, সাক্ষাৎ মহাদেব বৈষ্ণবাগ্রগণ্য স্বয়ং মহাদেব গমন করছেন, আর একিরে চারটা বালক তাহারা মহাদেবকে কোনো গ্রাহ্য না করে তারা ভগবানের কথায় ব্যস্ত আছে। এরা তো মহতের চরণে অপরাধ করছে। তাই তৎক্ষণাৎ জগৎ শিক্ষা দেবার জন্য পার্বতী দেবী অভিসম্পাত করলেন, ওরে মূর্খ বালক চতুষ্টয়, তোরা সাক্ষাৎ মহাদেবকে দেখেও বুঝতে পারলে না, যা তোমরা উট যোনি প্রাপ্ত হয়ে যাও। শাস্ত্রে বলছেন শ্রবণস্য বিবেধিনা ফলং বেদস্তত জায়তে শ্রবণন্তু কৃতং সর্বে ন তথা মননং কৃতং। শ্রবণ বিবিধ, যে যেমন শ্রবণ করে সেই রূপ ফল পায়। এসে বসলেই যে শ্রবণ হবে এ শ্রবণ নয়, শ্রবণীয় বস্তুর প্রতি যদি তোর দৃষ্টিটা না হয়। সাধুগুরু বৈষ্ণবগণ চিন্তন করেন, হরিনাম যে আপনি করবেন, হরিনামটাতে নাম রূপ গুণ লীলা পরিকর বৈশিষ্ট্য সমন্বিত হরিনাম হচ্ছে কিনা। তো আপনি ভগবানের কথা যে শ্রবণ করছেন, যে লীলাময়ী লীলা কথা শ্রবণ করছেন, সেখানে ভগবানের নাম শ্রবণের মাধ্যমে তার গুণ লীলা পরিকার বৈশিষ্ট্য সমন্বিত শ্রবণ হচ্ছে কিনা, নাকি মন এখানে আছে, না দেহ এখানে আছে, মন ভি তো সংসারে পড়ে আছে। ও এ তো শ্রবণ নেই হ্যাঁ। ও শাস্ত্র বলছেন শ্রবণস্য বিবেধিনা ফলং বেদস্তত জায়তে শ্রবণন্তু কৃতং সর্বে নথতা মননং কৃতৌ। রমাপতি কাহে তো বাদ্য বাজাও, वो कीर्तन करेंगे। कहाँ है रमापति? तो जो भी भगवत गुणगान कीर्तन श्रवण करते हैं तो मनोनिविष्ट है तो काय मनोवाक्य के শ্রবণ করতে বলছেন। শিক্ষক ক্লাস করছেন, আপনি যদি মনোযোগী না হন তাহলে প্রতিদিন ক্লাসে এসেই বা লাভ কি? মনঃসংযোগ করতে হবে। মনোযোগ মানে মনঃসংযোগ, শ্রবণীয় বস্তুটা সংযোগ মননম কৃতম শব্দ, মনন হবে, ও শ্রবণটা মনন হবে। শ্রবণটা যদি মনন না হয়, শ্রবণটা যদি চিন্তন না হয়, অনুশীলন না হয়, ও শ্রবণ করে তো কোনো হবে না। স্যার বলেছে তুমি এটা শুনেছ? বলে হ্যাঁ শুনেছি। বলে এ শোনা ভি শোনা নেই হ্যায়, শোনা ভি করা है তো শোনা है। যা শুনবেন তার জীবনে অনুশীলন করবেন। শিক্ষক আপনাকে অঙ্ক পড়িয়েছেন, সমাধান দিয়েছেন, বাড়িতে গিয়ে যদি অনুশীলন না হয় তো ওটা কি আপনার স্মরণ থাকবে? অনুশীলন বিশেষ প্রয়োজন। তাহলে আপনার আর ওই নোট বইয়ের প্রয়োজন হবে না, আর ওই প্রাইভেটের প্রয়োজন হবে না। শিশুকালে এখানে অনেক বিজ্ঞজন আছেন, মঠে যখন পড়তাম আমাকে কখনো নোট কিনে দেয়নি, প্রাইভেটও দিতেন না দাদা। বলতো সমস্ত বইটাই মুখস্থ করো, প্রতিদিন ক্লাসে যাও, সব বোর্ড বইগুলো সব মুখস্থ করতে হবে, আর যদি পড়া ধরাতো সব মুখস্থ নিয়ে আয়। বলে নোটের কি দরকার, তুই তো স্কুলে যাস। আবার বলছে ফার্স্ট হতে হবে, নোটও কিনে দেবে না, প্রাইভেটও করতে দেবে না, ফার্স্ট না হলে কিন্তু খবর আছে। তাহলে আপনি যদি যথাযথ ক্লাস করেন, যথাযথ স্যারের উপদেশ বাক্যগুলোকে ধারণ করতে পারেন, শিক্ষক তো তিনি তো শিক্ষা দেওয়ার জন্যই স্কুলে এসেছেন। এরকম পারমার্থ শিক্ষা, এই ভাগবতম পারমার্থ শিক্ষা, এটা আরো বেশি মনোযোগী হওয়া প্রয়োজন। শ্রবণের সময় যদি মনটা অন্যত্র হয়, অপরাধ হয়ে যায়। পুরুষ যদি ভগবত কথা শ্রবণে গোলযোগ সৃষ্টি করে, অনেক সময় বলেছেন আগামী জন্মে সে ভেক যোনি প্রাপ্ত হবে। আর কোন মাতৃদেবী যদি ভগবত কীর্তনে গোলযোগ সৃষ্টি করে, আগামী জন্মে সর্পযোনি প্রাপ্ত হয়ে যাবে। সাবধান। শ্রবণস্য বিদেহিনা ফলম দেবস্তত জায়তে। যে যেমন শ্রবণ করবে তার ফলটা তো তেমন হবে। শ্রবণন্তু গীতং সর্বে ন তথা মননম কুতা। শ্রবণ তো সবাই করে, মনন কয়জন করে? আজ চার কুমারকে যখন এইভাবে অভিশাপ দিলেন, তোমরা উট হয়ে যাও, সাথে সাথে উট দেহ প্রাপ্ত হলো। আর শিব ঠাকুর এই পার্বতীর ওই অভিশাপ বাক্য শুনে বলছেন, ও দেবী, কাদের অভিসম্পাত করলে? বলে ওই যে চার কুমার, ওই যে দেখছো না। বলে জানো ওরা কারা? বলে তা তো জানি না স্বামী, ওরা আমার জ্যেষ্ঠ ভ্রাতা, ব্রহ্মার মানস পুত্র, আমার জ্যেষ্ঠ ভ্রাতা, যাহারা অগ্রে জন্মেছেন তাহারা ভগবত কৃপায় চিরকাল চিরকুমার। তারা কারা? সনক সনাতন সনন্দন সনত কুমার, চার কুমার। যে চার কুমার বৈকুণ্ঠে গমনকালে সপ্তম দ্বারে বাধাগ্রস্ত হয়ে জয় বিজয়কে অভিসম্পাত করলে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুকে রূপে ওই জয় বিজয় জগতে আগমন করেছিলেন। ভাগবতের কথাগুলো কত অপূর্ব, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা তত্ত্বগত বিষয়গুলো কত গুরুত্বপূর্ণ। যদি এই ভাগবতের কথা জগতের কোন জীব, কোন ব্যক্তি শ্রবণ করে যথার্থ, সে পরম ধার্মিক হয়ে যাবে। তার মধ্যে কোনো হিংসা মৎসরতা কোনো কিছুই থাকবে না, তার দ্বারা জগৎ উদ্ধার হয়ে যাবে। এই জন্য ভাগবতের প্রতিটি কথা, প্রতিটি শব্দ চিরসত্য, চিরকালের জন্য সত্য, শুধু ক্ষণস্থায়ী নয়, আপেক্ষিক নয়। এ আজ থেকে 20 কোটি 12 লক্ষ বছর পূর্বে অর্জুনকে ভগবান উপদেশ দিতে গিয়ে যে তত্ত্ব প্রকাশ করেছেন ভগবত গীতা, আজ থেকে 5000 বছর পূর্বে ভগবান যেরূপ কীর্তন করেছেন, আজও ওই ভগবত গীতা তদ্রূপ এই জগতের জন্য প্রযোজ্য। এই ভাগবত কথা কখনো পুরনো হয়ে যায় না, এটি এমন একটি শাস্ত্র। এই জন্য সনাতন ধর্ম নিত্য ধর্ম, যাহা আছে ছিল থাকবে। ও ভগবত প্রদত্ত ধর্ম, এ লৌকিক ধর্ম নয়।
ধর্মন্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম না বৈ বিদু বিষয়োর্গণা। এই ধর্মটা কোনো মানবের দ্বারা প্রকট নয়, সাক্ষাৎ ভগবান প্রকট করেছেন। এই জন্য ভাগবতের তত্ত্বগুলো চিরকালে সত্য, চিরকাল প্রযোজ্য, পুরনো হয়ে যায় না। এই তত্ত্বটা, এই ভাগবত চিরকাল নবীন, not changeable. वो चेंजेबल नहीं है, वो চিরকাল সত্য है। ভাগবত কথা আজ যেমন চলছে, আজ থেকে লক্ষ বছর পূর্ব তেমনি সমাজের সাথে সে মিলিয়ে যাবে। এই ভাগবত বই জগতের যত শাস্ত্র আছে এর সংস্কৃতি পুরনো হয়ে যায় এবং বর্তমান সমাজের সাথে কন্ট্রাকশন করে, সংঘর্ষ করে। অন্যান্য শাস্ত্রের ব্যাখ্যাগুলো বা সনাতন বই অন্যান্য শাস্ত্রের ব্যাখ্যাগুলো সমাজের সাথে কন্ট্রাকশন করে, কিন্তু ভাগবত শাস্ত্রের কথা অনন্তকাল অনন্ত যুগ ধরে চির সত্যে প্রতিষ্ঠিত হয়। এই জন্য বলছেন সর্বকালে সনাপত্তা বিদ্যমানে তনেতু চ সর্বাকাল বিদ্যমানাত্মা সনাতন সত্য উচ্যতে। চিরকাল সত্য है, राम नाम सत्य है और भगवत नाम सत्य है और भगवत कथा सत्य है। পার্বতী, তুমি যাদের অভিসম্পাত করেছ ওরা আর কেউ নাই, ওরা আমার জ্যেষ্ঠ ভ্রাতা চতুষ্যা। আমার তো অপরাধ হয়ে গেল, চলো অপরাধ ক্ষমা ভিক্ষা করি। শিবজি মহারাজ গিয়ে আজ জ্যেষ্ঠ ভ্রাতা চতুষ্টয়কে প্রার্থনা করে বলছেন, হে জ্যেষ্ঠ ভ্রাতাগণ, না বুঝে পার্বতী অভিসম্পাত করেছেন, আপনারা এই উষ্ণ দেহে, উটের দেহে আপনারা খুব কষ্ট পাচ্ছেন, তাই তো? চতুষ্বর উট জানি প্রাপ্ত হয়ে উষ্ণ দেহেতে থেকে বলছেন, কথা মাত্রৈক জীবিনা, কোনো কষ্ট হয় না। এতদিন তো মানুষ ছিলাম, মানুষের দেহে ছিলাম, তখন স্নান করতে হতো, কত কি করতে হতো। এখন কেবলমাত্র নিরন্তর আমরা উট দেহে, আর কোনো আমাদের ভেজাল নেই। উট দেহে নিরন্তর হরিকথা শ্রবণের সৌভাগ্য পেয়েছি। নিতাই গৌর প্রেমা।
এই জন্য বলছেন।